Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। দু হাজার উনিশ এবং দু হাজার একুশ সেশনে যে সমস্ত প্রার্থীরা ডিএলএড করেছিলে তোমাদের সার্টিফিকেটটা কবে দেওয়া হবে সে নিয়ে আলোচনা করব। তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে কেন এত দেরি হচ্ছে, অন্যদিকে একুশ তেইশ প্রার্থীদের deled certificate দেওয়া হচ্ছে সেটা আবার অনুষ্ঠান করে পাঁচশো টাকা নিয়ে, তাহলে তোমাদেরটা কেন এত দেরি হচ্ছে সে নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় আমি তোমাদেরকে আগে জানাইনি, আজকে জানিয়ে দিচ্ছি, কারণ আজকে আমি যে আপডেটটা পেলাম সেই জন্য ভিডিওটা করছি। প্রার্থীদের সার্টিফিকেটে কিছু টেকনিক্যাল ফল্ট ছিল, সেই জন্য কিন্তু দেওয়া হচ্ছিল না। কেন কি ফল্ট ছিল সেটা আলোচনা করব। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, আর অবশ্যই টেলিগ্রামে এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। প্রথমত হচ্ছে উনিশ একুশ প্রার্থীরা, যে সমস্ত প্রার্থীরা ডিএলএড করেছিল তাদের যে ডাটাগুলো সেগুলো টেকনিক্যাল ফল্টের জন্য কিছু সময়ের জন্য উড়ে গিয়েছিল, সেগুলো ব্যাকআপের কাজ চলছিল। এই বিষয়টা আমি তোমাদেরকে জানাইনি, কারণ এই বিষয়টা বললে তোমরা অনেকে আতঙ্কিত হয়ে যেতে, অনেকে চিন্তায় পড়ে যেতে, কিন্তু আসলে এই বিষয়টা পুরোপুরি রিকভার করা হয়ে গেছে অলরেডি। তাই তোমাদের সার্টিফিকেট এতদিন দিতে দেরি হচ্ছিল, তোমাদের সার্টিফিকেটটা কালী পুজোর পর তোমরা পেয়ে যাবে হাতে। তোমরা বুঝতে পারছো যেটা বলছি, আমাদের কাছে সমস্ত অথেন্টিক আপডেট থাকে, কিন্তু কিছু কিছু আপডেট থাকে যেগুলো তোমাদেরকে জানানোটা আমাদের ঠিক হবে না, আর কিছু কিছু আপডেট থাকে যেগুলো পার্সোনালি ইউটিউবে বলা সম্ভব হয় না, ঠিক আছে। তাই যত রকমের আপডেট তোমরা জানতে চাও তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। অবশ্যই ফোন নয়, প্রথমে প্রথমে মেসেজ করবে, যে রিপ্লাই অবশ্যই পেয়ে যাবে। তাহলে deled certificate কবে দেবে সেটা বুঝতে পারলে উনিশ একুশ যে সমস্ত প্রার্থীরা রয়েছে তোমাদের কালী পুজোর পর তোমরা সার্টিফিকেট হাতে পেয়ে যাবে। আর টেকনিক্যাল ফল্ট ছিল যেটা বললাম, ওই টেকনিক্যাল ফল্টের জন্য সার্টিফিকেট দিতে দেরি হচ্ছিলো, কিন্তু তোমরা হাতে পেয়ে যাবে, চিন্তা কোনো কারণ নেই। আর এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে একুশ তেইশের মতো কি আমাদেরকে তাহলে পাঁচশো টাকা দিতে হবে? না, তোমাদেরকে এক টাকাও দিতে হবে না। কলেজে যাবে এবং কলেজে যাওয়ার পরে তোমাদের যে সমস্ত পেমেন্টগুলো ছিল, রসিদগুলো, ওইগুলো নিয়ে যাবে, স্যার তোমাদের যে ডিএলএড টু টু ইয়ারের মার্কশিট সেটা নিয়ে যাবে, তাহলেই হবে, তোমরা কিন্তু সার্টিফিকেটটা পেয়ে যাবে। আর প্রার্থীরা আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই হয়ে যাও। প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হলে এখানে যে দুটি বই তুমি দেখতে পাচ্ছ, এখানে এই যে দু হাজার চোদ্দো সতেরো প্রশ্নোত্তর পিডিএফ আর প্রাইমারি ইন্টারভিউ দুশো চুয়ান্ন পেজের গাইড বই গাইড বই এই দুটো কিন্তু ফ্রি পেয়ে যাবে। নিচেরটা তোমাকে পারচেস করতে হবে, কিন্তু তুমি যদি ব্যাচে ভর্তি হও তাহলে তুমি এটা কিন্তু কম টাকায় পেয়ে যাবে, অনেক কম টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। আর তুমি যদি তিনটেই একসঙ্গে পারচেস করতে চাও, ব্যাচে ভর্তি হতে চাও না, তাহলে অবশ্যই এই এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, হ্যাঁ তিনশো আশি টাকায় পেয়ে যাবে, eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। কী কী রয়েছে একটু দেখে নাও। বিগত টেট দু হাজার চোদ্দো সতেরো ইন্টারভিউতে জিজ্ঞাসিত প্রশ্ন উত্তর, দুশো চুয়ান্ন পাতার প্রাইমারি ইন্টারভিউ গাইড বুক, এর মধ্যে তোমার যে জেলা সংক্রান্ত পিডিএফ সেটা কিন্তু তুমি ফ্রি পেয়ে যাবে। এবং এই যে pre primary to class five সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে ক্লাস ফাইভ পর্যন্ত যত রকম বই রয়েছে একটা একটা বই তোমাকে দেখে দেখে পড়তে হবে না, খুঁজে খুঁজে পড়তে হবে না যে কোনগুলো পড়বো কোনগুলো পড়বো না, সেই জন্য ফুল একটা বই তৈরি করে দেওয়া হয়েছে, এই বইটা পড়লেই হবে। তাহলে এই তিনটে বই তুমি যদি পড়ো তাহলে প্রাইমারি ইন্টারভিউতে পাঁচে পাঁচ কমন পাবে, যেটা প্রশ্ন উত্তর।
আর পাঁচ নাম্বার যেটা ডেমো রয়েছে তার জন্য কালকে আমাদের বই লঞ্চ হচ্ছে, সেই ডেমো বইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওই ডেমো বইটা তুমি যদি পড়ো তাহলে কিন্তু এনাফ, কারণ এমনভাবে তৈরি করে দেওয়া রয়েছে গল্পের আকারে যে কোনো ইউটিউব চ্যানেলের সঙ্গে আমাদের ডেমো বইয়ের কোনো গল্প তোমরা মিল পাবে না, কোনো কিছু মিল পাবে না, পুরোপুরি আমাদের নিজস্ব তৈরি এবং কপিরাইট অবশ্যই এই করা হবে। তাই তোমরা ওই বইটা যারা কিনবে এবং এই বইগুলো যারা কিনবে কারোর সঙ্গে শেয়ার করবে না, কারণ লেখাই রয়েছে কারোর সঙ্গে শেয়ার করা যাবে না এবং কোনো চ্যানেল কিন্তু এটাকে কপি করতে পারবে না, এগুলো লেখা রয়েছে, নাহলে আমাদের আইনিও কিন্তু আমাদের পদক্ষেপ নেওয়া হবে, ঠিক আছে? তোমরা পারচেস করো, পড়ো, কোনো সমস্যা নেই, কিন্তু কারোর সঙ্গে শেয়ার করবে না। তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমাদের সার্টিফিকেট প্রদান করা হবে। টেকনিক্যাল ইস্যু ছিল সেজন্য দেওয়া হয়নি। আর ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু আসবে। কুড়ি বাইশে যে মামলা, সেই মামলা নিয়ে অনেকে চিন্তিত, কুড়ি বাইশ মামলার অথেন্টিক আপডেট আমরা শেয়ার করব। কালকে যেহেতু ব্যস্ত থাকবো, আজকেও ব্যস্ত ছিলাম, তাও ভিডিওটা করছি তোমাদের জন্য, তাই তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকো। সোমবার কি মঙ্গলবারের মধ্যে তোমরা কুড়ি বাইশের কী হতে চলেছে সেই আপডেটটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যুক্ত থাকো আমাদের সঙ্গে, এই চ্যানেল সবসময় তোমাদের সঙ্গে এবং পাশে রয়েছে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে এক্সট্রা কারিকুলাম নিয়ে তোমাদের অনেকের অনেক চিন্তিত। আইএসবিএন যুক্ত বই যদি তোমাদের থেকে থাকে, প্রকাশ মানে প্রকাশিত হয়ে থাকে, তাহলে কিন্তু তুমি এক নাম্বার পাবে, ঠিক আছে? এবার এই আইএসবিএন যুক্ত বই কীভাবে পাবে না পাবে, খেলাধুলার মাধ্যমে কীভাবে সার্টিফিকেট পাবে, এনসিসির মাধ্যমে কীভাবে সার্টিফিকেট পাবে, এগুলো তো আমি কিছুটা বলেছিলাম ভিডিও আকারে, কিন্তু এই নিয়ে আমি বিস্তারিত সমস্যার সমাধান করব তোমাদের, সেটা দুর্গাপুজোর পরেই হবে। এখন আপাতত এই নিয়ে বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, পুরোপুরি সমস্যার সমাধান এই চ্যানেল তোমাদের করে দেবে। তাহলে আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।